বাঙালি হলো ভ্রমণ রসিক, আর মধ্যবিত্ত বাঙালির ভ্রমণের ঠিকানা হলো দীপুদা। আর সেই দীপুদার মধ্যে পুটা হচ্ছে পুরী। তাই এই ভিডিওতে আমরা পুরী বিচে কি কি করলাম সেইটা আপনাদেরকে দেখাবো। পুরী বিচে ঢুকতে না ঢুকতেই প্রথমেই দেখা হয়ে গেল আমাদের হিরোইনের সাথে। হ্যাঁ, ঘোড়ার নাম হচ্ছে হিরোইন।
হ্যাঁ, বাচ্চা 50, বড় 100।
সো বাচ্চার দাম হচ্ছে এক রাউন্ডের জন্য 50 টাকা এবং বড়োর রাউন্ড হচ্ছে এক রাউন্ডের জন্য 100 টাকা। তাই এই 50 টাকা এবং 100 টাকার সাওয়ারি নিয়ে হিরোইন একটা রাউন্ড দিতে চলেছে পুরী বিচে।
দাদা, কত ভাড়া, কত ক্যামেলের?
ক্যামেলে ওদের বাচ্চা 50, বড় 100। আর 200-400 মিটার ঘুরলে বাচ্চা 100, বড় 200।
ঘোড়া আর উট, হর্স অ্যান্ড ক্যামেল চড়তে চড়তে পুরী বিচেই সন্ধে হয়ে যায়। সন্ধ্যের সাথে সাথে বিচে সমস্ত দোকানপাট কেনাকাটি, কেনা বেচা সব শুরু হয়ে যায়। আমরা একটা ওই লাইটওয়ালা বেলুন কিনেছিলাম এবং ব্লু ফ্ল্যাগ বিচের যে ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই ব্লু ফ্ল্যাগ বিচে আমার ছেলের ইচ্ছা ছিল স্যান্ড ক্যাসেল বানাবে, তাই একটা স্যান্ড ক্যাসেল নিয়েছিলাম। দাম তো চরম ছিল, কিন্তু তাও 100 100 টাকাতে দুটো জিনিস পেয়ে গেছিলাম।